আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে শুরুতেই হচ্ছে আমি একটা সবজি দেখালাম, এটাকে আমি এখন ভাজি করব। আর এই সবজিটা আমার বাসায় এই প্রথম আনা হলো, কাঁকরোল, যেটার নাম কাঁকরোল। পার্সোনালি আমার ভালো লাগে না, আমার ছোটোবেলা থেকেই কাঁকরোল ভেজিটেবলটা আমার কেন জানি একটুও পছন্দ হতো না। আম্মু ভাজি করলে আমি কোনোভাবেই খেতে চাইতাম না। তো বড় হয়ে আসলে কাঁকরোলটা তেমন একটা খাওয়া হয় না। তো আজকে আমার হাজব্যান্ড নিয়ে আসছে, সে এটা ভুলবশত নিয়ে আসছে। নিয়ে এসে আবার কি বলতেছে জানেন? বলতেছে সেদিন দেখলাম যে তুমি এটা ভাজি করে খাইছো, ভাল লাগছে তোমার কাছে, সেই জন্য আবার আজকে নিয়ে আসছি। আমি তো অবাক, সেদিন আবার কবে নিয়ে আসলো, কবে ভাজি করলাম। তো বললাম যে সেদিন তো তুমি পটল নিয়ে আসছো, পটল ভাজি করছি। তারপর সে আমাকে বলতেছে না মনে হয় এটাই তো আনলাম। তখন আমি ওকে বললাম যে জি না, এটা হচ্ছে কাঁকরোল, আর ওই দিন আনছিলাম পটল। যাই হোক, এই হচ্ছে কাঁকরোল সমাচার। তো কাঁকরোল নিয়ে আসার পর তো আমার কাছে অতটাও খারাপ লাগে নাই, দেখতে এত সুন্দর ছিল, সবজিটা দেখতে খুব ভাল লাগে বাট খেতে ভাল লাগে না। তো ভাবলাম যে কি করা যায়, ভাজি করে ফেলি। এগুলো আমার মাছ দিয়ে রান্না করলে একটু ভাল লাগে না, তো আমি একটু পাতলা করেই কেটেছি, হলুদ লবণ দিয়ে আমি এখন ভাজিতে বসিয়ে দিয়েছি এটা। আর একটু পেঁয়াজ বেরেস্তা করার মতো করে নিয়ে তারপর এটার সাথে মিক্স করে ফেলবো আর কি। তারপর আজকে আমার আবার খেতে ইচ্ছে করতেছে চ্যাপা শুটকির ভর্তা। তার জন্য আমি ফ্রিজ থেকে শুটকির বক্স নামিয়ে দেখলাম যে কয়েকটা চ্যাপা শুটকি আছে। এগুলো কক্সবাজারের শুটকি, অনেকগুলোই আমার খাওয়া হয়ে গেছে, বাকি এই কটাই ছিল। তো শুটকিগুলোকে খুব সুন্দর করে ভালো করে পানি দিয়ে ধুয়ে উপরের যে ইয়েটা আঁশটা থাকে সেটা ফেলে দিয়েছি। আরও অন্যান্য সবজি আজকে নিয়ে আসছিল, ফ্রিজে সব কিছু গুছিয়ে রেখেছি, যেহেতু কাঁকরোলটাই ভাজি করব, কাঁকরোলটাই নামিয়ে রাখলাম আর কি, বাকিগুলার ভিডিও করা হয় নাই। তারপর আমগুলা হচ্ছে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। ফলের মধ্যে যেভাবে স্প্রে ফরমালিন করে এগুলো আসলে সরাসরি খাওয়াও ঠিক না, সেজন্য সেজন্য লম্বা সময় ধরে একটু পানিতে ভিজায় রাখি। এদিকে আমার কাঁকরোল ভাজি হয়ে গেছে, একটু কাঁচামরিচ পেঁয়াজ বেরেস্তার মতো করে দিয়েছি। তারপর এখন হচ্ছে আমি মরিচ বাটতে শুরু করে দিলাম ভর্তার জন্য। পাটায় বাটা ভর্তা খেতে আমার খুব খুব মন চাচ্ছিল, কিন্তু আমি যে ভর্তা বানাবো সেটাই আমার ইচ্ছে করতেছিল না, কারণ পাটায় বাটাবাটি আমার কাছে অনেক ঝামেলার লাগে আর অনেক কষ্টের একটা কাজ মনে হয়। তারপর আজকে সব কষ্টের চিন্তা বাদ দিয়ে লেগে গেলাম ভর্তা বানানোতে। তো চ্যাপা শুটকি দিয়ে শুকনা মরিচ দিয়ে লাল লাল ঝাল ঝাল করে চ্যাপা শুটকির ভর্তা করব। আর এই ভর্তা বানাতে গিয়ে আমার মনে পড়লো যে এই ভর্তাটা তো সবচেয়ে বেশি মজা লাগবে খুদের ভাত দিয়ে। তো নেক্সট ডে সকালবেলা আমি নাস্তায় হচ্ছে খুদের ভাতই রান্না করে ফেলবো, সাথে এই শুটকির ভর্তাটা দিয়ে আমরা খাবো। আর খুদের ভাত আমার হাজব্যান্ডও অনেক লাইক করে খেতে। তো এই যে আমার চ্যাপা শুটকিটা আমি সুন্দর করে চুলার মধ্যে এটাকে আমি অল্প আঁচে ভালো করে ভেজে নিয়েছি, মানে ভেজে নিয়েছি বলতে তেল ছাড়া আর কি।
তারপরে তো মরিচটা অনেক কষ্টে বেটে নিলাম। আমার এই শিল্পাটা কেনার পর আমি যতবার পাটায় বেটে ভর্তা বানিয়েছি ততবার শুধু আমার মাথায় ঘুরতে থাকে আমার আম্মু কত কষ্ট করে যে এত এত ভর্তা বানায়, এত মজার মজার ভর্তা বানায়। আমার বরাবর সেই আম্মুর কথাই মনে হয়ে যায়। আজকেও যখন আমি ভর্তাটা বানাচ্ছিলাম আমার মানে এত কষ্ট লাগতেছিল বাটাবাটি করতে, আমার কেন জানি পাটায় বাটার অভ্যাস নাই, তো আমি মানে এই কাজটা আমার খুব কষ্ট লাগে, যার জন্য হচ্ছে আমার খুব একটা পাটায় বেটে ভর্তা খাওয়া হয় না। বাট ভর্তা কিন্তু আমি খুব পছন্দ করি। তো বানাতে বানাতে হচ্ছে আরিশের বাবাকেও বলতেছিলাম আম্মু কত কষ্ট করে এত এত ভর্তা বানায়, মাশাআল্লাহ আমার আম্মু কিন্তু অনেক অনেক ভর্তা বানায়। আর আমাদের বাসার সবাই ভর্তা খুব পছন্দ করে। আম্মু দেশি টমেটোর সিজনে তো আমাদের বাসায় প্রতিদিন কাঁচামরিচ আর শিং মাছের ভর্তা বানানো হয় পাটায় বেটে, মানে শিং মাছ দিয়ে কাঁচামরিচের ভর্তাটা বানিয়ে সেটা হচ্ছে টমেটোর টক দিয়ে খাওয়া হয়। সেজন্য টমেটোর সিজনে এই ভর্তাটা অনেক বেশি পরিমাণে বানানো হয়, নর্মালি অন্য সময়ও বানানো হয়। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে এই আমার লাল লাল ঝাল ঝাল চ্যাপা শুটকির ভর্তাটা বানিয়ে নিলাম। আমার ভর্তা বানানোর পর আরিশের বাবা বলল যে এটা গরম ভাত দিয়ে খেতে অনেক ভাল লাগবে। তারপর সে রাতের বেলা একটু ট্রাই করেছে, ভর্তাটা যেমন ঝাল হয়েছিল তেমনি মজাও হয়েছে। আর তারপর এই যে আজকে সকালবেলা আমি একটু খুদের ভাত রান্না করে নিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার আগেই আমি এটা করতেছিলাম যেন সেও খেয়ে যেতে পারে নাস্তা হিসেবে আর কি। আজকে আর অন্য কোনো নাস্তা করতেছি না, আরিশের জন্য আমি আলাদা নাস্তা বানিয়েছি। আর আমরা দুজন হচ্ছে খুদের ভাত খাবো আর কি, সাথে খালাকেও দিব, এই জন্য একটু বেশি করেই চাল নিয়েছি। তো আমি হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়ে তারপর খুদের চালটা দিয়ে দিলাম, দিয়ে তারপর কিছুক্ষণ ভেজে নিলাম। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, লবণ দিয়ে চালটাকে ভেজে ভালো করে এখন দিয়ে দিচ্ছি পানি। আর এখানে নর্মাল ঠান্ডা পানি ইউজ করতেছি, ফুটানো পানি আর দেই নাই। তারপর আমার হাজব্যান্ড ছাদ থেকে আমাকে পায়েস পাতা এনে দিল। আমার শ্বশুরবাড়িতে দেখি যে আমার শাশুড়ি মা যখন খুদের ভাত রান্না করে এই পায়েস পাতাটা সাথে দেয়, এতে করে এত সুন্দর একটা ফ্লেভার আসে, একটা হচ্ছে পোলাও পায়েস টাইপের একটা ফ্লেভার হচ্ছে আসে আর কি এই পাতাটা থেকে। তো শ্বশুরবাড়িতে দেয়, সেটা আমি দেখে ভাবলাম যে আজকে আমিও দেই, দেখি কেমন লাগে। আর এই পাতাটা দেওয়ার পর যখন চালটা ফুটে উঠলো, আমার পুরো বাসা একদম মানে স্মেলে মম করতেছিল, এত সুন্দর একটা স্মেল বের হয়েছে এই পাতাটার জন্যই। খুদের ভাতে হয়তো বা এই পাতাটা অনেকেই ইউজ করে না, আমাদের বাসায়ও ইউজ করে না। তো আমার শ্বশুরবাড়িতে খেয়ে আমার কাছে ভালো লেগেছে, তো সেজন্য আজকে আমিও দিলাম। তো এই যে আমার চাল আর পানির কোয়ান্টিটি আমি হচ্ছে মেপে দেই নাই, এমনিতেই হয়ে গেছে, আইডিয়া করে দিয়ে দিয়েছিলাম। তো এই যে পানিটা টেনে আসার পর কিছুক্ষণ চুলায় বসিয়ে রেখেছি, চালটা প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। আর এই যে রান্না হয়ে গেছে মজাদার খুদের ভাত। যে কোনো ভর্তার সাথে এটা খেতে খুবই মজা লাগে। আর বাঙালির ঐতিহ্যবাহী একটা খাবার বলা যায়, এই খুদের ভাত পছন্দ করে না এমন মানুষ মনে হয় পাওয়া যাবে না। তো সে খেয়ে অফিসে চলে গেছে, তারপর এখন আমি খেয়ে নিচ্ছি।
পাটায় বাটা এই লাল মরিচ শুটকির ভর্তাটা আমার আম্মুর হাতের ভর্তাটাই আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে, এত মজা হয়। আর আমি এই ভর্তাটা বানানোর সময় একটুখানি বিলেতি ধনেপাতার অভাব ফিল করতেছিলাম, সেটা হচ্ছে ছিল না। আর নর্মাল ধনেপাতা এই ভর্তাতে তেমন একটা ভালো লাগে না, আর বাসায়ও ছিল না তাই আর দেই নাই। তো এবার বাড়িতে গেলে হচ্ছে আমাদের তো অনেক গাছ বিলেতি ধনেপাতার, কিছু নিয়ে আসবো, এনে আমি ছাদে লাগাবো ইনশাল্লাহ। শুটকির ভর্তার সাথে ওই ধনেপাতাটাই বেশি যায়। আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।